গাইঘাটা থানার ভয়াবহ ঘটনা। নাবালিকা মেয়ের শ্লী*ল*ত*হা*নি*র অভিযোগ তুলেছিলেন এক মহিলা, কিন্তু মামলা প্রত্যাহার করতে চাপ দিচ্ছিল প্রতিবেশীরা। অভিযোগ, মামলা না তোলায় বুধবার চরম নির্যাতনের শিকার হন মা মেয়ে। প্রথমে বাড়িতে ঢুকে দরজা ভেঙে ফেলা হয়। এরপর মা ও মেয়েকে টেনে নিয়ে গিয়ে গাছের সাথে বেঁধে বেধড়ক মারধর করা হয়। এমনকি কেটে দেওয়া হয় তাদের মাথার চুল। চরম অপমান ও যন্ত্রণার সেই চুল হাতে নিয়ে নির্যাতিতারা ছুটে যান গাইঘাটা থানায়। অভিযোগের ভিত্তিতে দ্রুত অভিযুক্ত তিন প্রতিবেশী সুনিপা দাস, মীরা সরকার ও শিউলি সরকারকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার সকালে ধৃতদের বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়েছে। স্থানীয় মহলে ক্ষোভ ছড়িয়েছে এমন নিন্দনীয় ঘটনার প্রতিবাদে। Banglar Ganatantra, সত্যের পথে বাংলার সাথে।